নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল।
নমস্কার।
তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আর দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা অবশ্যই অপেক্ষায় ছিলেন যে গোলকিটিতে আপনারা দেখেছিলেন যে একটি কাড়ার আপডেট বের হয়েছিল, সেখানে একটি কাড়ারে আপনারা মানে আপডেট দেওয়া আছে এবং সেখানে জড় কনফার্ম হয়েছে। তো সেই তারই পরিপ্রেক্ষিতে আজকে ভিডিওটা আমি আপনাদের কাছে তুলে ধরবো যে গোলকিটিতে আরো কিন্তু যে আপনারা অপেক্ষায় ছিলেন যে আর কতগুলো কাড়া থাকবে এবং সেখানে কেমন প্রাইজ এবং এরপর থেকে কবে আপনার আধার কার্ড আরো জমা করবেন। তো সেই কাড়া মালিককে আজ পেয়ে গেছি, ওনাদের মানে কাড়া আর কি গোলকিটিতে থাকছে, তো কোন নম্বর সেখানে থাকছে, প্রাইস কিরকম আছে, তার সমস্ত কিছু পহিলে আপনার চলুন কাড়া মালিকের কাছ থেকে জেনে নিচ্ছি। বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
ভালো আছেন।
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম তারাপদ মাহাতো, জিতুজুড়ি, জিতুজুড়ি, মানবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। তো বলছিলাম কাড়া থাকছে ফিরডিতে, তো মানে ওখানে যাচ্ছে আপনার এখন।
হ্যাঁ,
তো এই দুটো কাড়া মানে ফলাফল কেমন আছে, মানে কতবার আপনারা লাগাইছেন এই দুটো কাড়া?
ওই একটা লাগাচ্ছি তিনবার গাঁয়ে আর বাইরে দুবার, আর একটা এখন লাগাইনি, এবারে ওইখানে টেস্টিং করবো বা যাই হোক একটা কিছু হবে।
হ্যাঁ, মানে আপনার যেটা 1 নম্বর সেটা 5বার লাগাইছি, মানে গায়ে 3বার বাইরে দুবার, ও টোটাল 3বার।
হ্যাঁ, ওটা লাগাচ্ছি তিনবার। না না না, হ্যাঁ তিনবার।
ও
হ্যাঁ
মানে টোটাল 3বার আপনি খেলা করেছেন, তো 3বারের মধ্যে ফলাফল কিরকম আছে?
হ্যাঁ, একবার জয়ী আছে আর গাঁয়ে অবশ্য জয়ী আছে, আর বাইরে একবার ড্র হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ড্র হয়েছে, মানে পরাজিত না।
হ্যাঁ, ড্র হয়েছিল। না, পরাজিত নয়।
তো এই যে বড় দিচ্ছেন আর বাকি যে আপনার দ্বিতীয় কাড়াটা আছে ওইটা এখনো খেলা দেখেন না, তো
না, খেলা দেখায়নি। গাঁয়ে লাগানছিল অবশ্য, গাঁয়ে না লাগালো তো ওই হালকার মধ্যে হয়।
হালকার মধ্যে হয়েছিল। তো কিরকম আশা করছেন যে গোলকিটিতে মানে কিরকম দর্শক খেলা দেখাবে?
আর দর্শকের খেলা ভালো দেখাবে।
ভালো দেখাবে, মানে কেউ নৈরাশ হয়ে যাবে না কি?
হ্যাঁ, না, নড়িয়া সঙ্গে যাবে না।
তো আপনি জটটা কিরকম নেবেন আপনার কাড়ায়?
ওই লেভেল দেখে নিব। হ্যাঁ হ্যাঁ, দুটো লেভেল দেখে নিব।
লেভেল দেখে, মানে দুটো কাড়ার লেভেল দেখে। আপনার কাড়ার বয়সটা কেমন হবে? মানে পুরো পাকা কি হালিপুরা?
এই হালিপুরা।
দুটোই হালিপুরা নাকি?
হ্যাঁ, দুটো হালিপুরা।
দুটো হালিপুরা আপনার কাড়া আছে এবং জড় আপনি দুটো হালিপুরাই নেবেন।
হ্যাঁ, হালিপুরা নিব। হ্যাঁ হ্যাঁ, লেভেল দেখে যত লাগনি হবে নিব।
লেভেল দেখে যত লাগনি হবে কি, লাগনি দেখে আপনি জোড়াটা করবেন।
হ্যাঁ, লাগনি দেখি জোড়া করব।
ঠিক আছে, তো প্রাইজগুলো কেমন কি থাকবে কি সুনীলবাবু কিছু বলেছে?
হ্যাঁ, বলেছে।
কত কি থাকবে?
ওটা হাজার আর কি বলে 7,000।
7,000।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, এখানে সুনীল সিং আছে ওখানে উপস্থিত, ওনার মুখ থেকে দু চার কথা শুনে নেবো এই কাড়ার ব্যাপারে। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছে?
এখন মোটামুটি ঠিকই আছে।
তো আপনার আসলে যে দুটো কাড়াতে সেই দুটো কাড়াই থাকছে কি আরো অন্যদিকে কোনো বাড়াবাড়ি করছেন আপনি?
না না, এই দুটাই থাকবে, মানে টোটাল তিনটে থাকবে।
টোটাল তিনটা থাকবে কি?
তিনটে থাকবে।
তো পহিল কাড়া 51,000 টাকা, আর 2 নম্বরে 3 নম্বরে 7,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা আর 3 নম্বরে 7,000 টাকা।
তো আপনার তো বললেন এবারে বিনা অফার হচ্ছে, এইগুলো কোনো কিছু অফার টফার থাকবে?
আর যখন ওটাতে অফার হয়নি তাহলে এটা এগুলা তো অফার থাকবে না অবশ্য। ধরুন এগুলা তো সেই গরু কাড়া, আর যাই হোক লড়াইয়ের ওই যেদিন লড়াই তার আগের দিনই নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, লড়াই তার আগের দিন নিয়ে যাওয়া।
হ্যাঁ,
তো কবে থেকে আধার কার্ড তাহলে জমা জমিটার কাজটা শুরু করবেন?
এই আপনার ইউটিউবটা ছাড়ার পর থেকে যদি কেউ
মানে আধার কার্ড আর এইটাই কি নম্বর দিয়ে থাকবে আপনার?
হ্যাঁ দেওয়া থাকবে।
মানে এই নম্বরে যোগাযোগ করে আপনার কাছে আধার কার্ড জমাটা দেওয়া লাগবে।
হ্যাঁ,
তো জোড়া কনফার্মটা আপনারা তাহলে দিবেন কবে?
যত তাড়াতাড়ি মানে আধার পড়তে থাকবে, আর লাগলে যেগুলো যেগুলো বুঝতে পারবো ওই লেভেলের মধ্যে যেগুলো যেগুলো হয়তো হবে, কারণ এগুলো তো ছোট কাড়া তো, তো 2-4 দিনের মাথায় কনফার্ম দিতে থাকবো, যাতে উনিও মানে তৈরি করতে পারে, কারণ লড়াইয়ের জন্যই তো মানে নিয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হুম হুম কার্ড তৈরিটুকু করতে পারে মানে তো ঠিক ঠিক।
হ্যাঁ, দর্শককে লড়াই যাতে দেখায় আর কি,
হ্যাঁ, না বললে তো মানে তাড়াতাড়ি তো ও প্রস্তুতিটা নিয়ে থাকবে।
প্রস্তুতিটা নিয়ে থাকি।
তো বলছিলাম আপনার কাছে কোনো ভোল্টেজ টোল্টেজ আছে নাকি?
না না, ভোল্টেজ নাই আমাদের, না ওসব।
কোনো না, নর্মাল যাবে, নর্মাল লড়াই হবে না?
হ্যাঁ, নর্মাল যাবে, নর্মাল আসবে, কোনো ব্যাপার নেই।
সেই যে জিজ্ঞাসা করলি সেরকম মালিক তাহলে আসবে না ভোল্টেজ হলে।
না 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 না, ওসব নাই আমরা।
এখন তো না অনেক অনেক লোক এখন ভোল্টেজ হলে কাড়া আছে, তো বলি আপনারটা ওটা সেরকম কাড়ার দাম দিবে
না না না, আমাদের নয়, আমাদের ছেলেগুলা যেরকম ভাবে আরো অন্যান্য জায়গায় দেখাচ্ছে সেরকম ভাবেই দেখাবে, কোনো আমাদের বেশি বীরত্ব দেখাবার আমাদের দরকার নেই।
না, সেটা তো ঠিক কথা।
হ্যাঁ, ন্যায্য কথা।
মানে যেমন আপনাদের নর্মালে নর্মালে যেমন লড়াই হয় কি
হ্যাঁ, নর্মাল। হ্যাঁ, গাঁয়েও যা দেখাচ্ছি বাইরেও তাই দেখাচ্ছি, আর সেরকমই করি আমরা।
বাইরে সেরকমই করার ইচ্ছে আছে কি?
হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ, সেরকমই।
ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, এরপর চলুন কাড়াগুলি এখন কীরকম তৈরি আছে সেটা আমি আপনার সঙ্গে উপস্থাপন করছি, এবং স্ক্রিনের পর্দায় আপনাদের অবশ্যই নম্বর দেওয়া থাকবে যে কাড়াগুলা জোড়া করা, তো সেই নম্বর যোগাযোগ করে আপনারা অবশ্যই জোড়াটা কনফার্ম করবেন। কনফার্ম মানে আর কি কিছুদিনের ভিতরে আপনার কনফার্মটা।
এগো মিষ্টি বলে
না না আমি জানি অত জন্মদিন কি কিন্তু আমাদের কাছ থেকে বেশি টাইম
খাওয়ালি গুলো গুলিয়া রে, এগো তোর সামনে যাব নাই পুরুলিয়া। এগো লেগেছিলি বড় ভোলা, লিব আঙ্গুর আপেল কলা। এগো লেগেছিলি বড় ঝোলা, আর লিব আঙ্গুর আপেল কলা।
এইখানে
এগো কলার লাগে কি হলো? এগো কলার লাগে কাঁদে মায়া ফেলা রে। এগো তোর সনে যাব নাই পুরুলিয়া। এগো মিষ্টি বলে খাওয়ালি গুলো গুলিয়া রে, এগো তোর সনে যাব নাই পুরুলিয়া।
এগো মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে, তোর সামনে যাব নাই পুরুলিয়া। লেগেছিলি বড় ধরা, লিব আঙ্গুর আপেল কলা। এগো লেগেছিলি বড় ধরা, লিব আঙ্গুর আপেল কলা। এগো কলার লাগে, এগো কলার লাগে কাঁদে মায়া ফেলা রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। এগো মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে। আহা, 5 টাকার আলু চপে তোকে করতে হচ্ছে ফোনপে। এগো 5 টাকার আলু চপে তোকে করতে হচ্ছে ফোনপে। তোকে নাই জানি, তোকে নাই জানি এ মুখ খুলিয়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। এগো মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। জলসার ঘরে ছানা, তোকে এতদিনে গেল জানা। কাঁচা ভুষা ঘরে ছানা, তোকে এতদিনে গেল জানা। অতর যতই থাকুক, অতর যতই থাকুক মজ কানালি ঝুলিয়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। এগো মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া।
এক লোকে লাল শাড়ি নিয়েছে, সবাই।
যাবার সময়।